না না, আমি তোমায় কেন ভুলতে যাব? আমি তোমায় একদম ভুলে যাইনি। ও মাও তোমায় ভুলে গেছে। আচ্ছা দিমা, আমার ভারী অন্যায় হয়েছে, I am really very sorry. আমি তোমায় কোনো দিনও ভুলবো না। তুমি টেনশন করো না, রাখছি।
কে ফোন করেছিল পারো?
দিম্মা ফোন করেছিল।
আচ্ছা, তা কি বললেন উনি? নিশ্চয়ই আমাদের বাড়ির সবার ব্যাপারে কিছু কমপ্লেন করছিলেন।
দেব, আমরা না সবসময় মানুষটার খারাপটাই দেখি, তার ভেতরের কষ্টটা বুঝতে পারি না। দেখো, উনি যাই করে আমাকে ভালোবেসে করে, আমাকে প্রচন্ড ভালোবাসে সে, আর কিছু না।
পারো, দেখি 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 দেখি। আচ্ছা ঠিক আছে, তুই আমাকে বল তোর মুখে হাসি ফোটানোর জন্য আমি কি করতে পারি? বল বল বল, বলে ফেল।
আমাকে তুমি একটু বুঝো দেব, প্লিজ আমার উপর একটু ভরসা রাখো। দেখো দেব, আমি মা বাবাকে ছাড়া এতদিন ছিলাম, একা ছিলাম। আমার তো ভাবতেই ভয় হয় যে আমি ওদের ছাড়া একা কি করেছিলাম। দেব, আমি একা থাকতে চাই না, আমি কখনো একা থাকতে চাই না। দেব, দেব, তুমি আমাকে একটু প্লিজ বুঝো, যেমন করে ছোটবেলা থেকে বুঝে এসছো, প্লিজ বুঝো। তোমার থেকে আমাকে কখনো দূরে করে দিও না প্লিজ। আর আমার সঙ্গে সবসময় না একটু মাথা ঠান্ডা করে এইভাবে পরিষ্কারভাবেই কথা বলো, অন্তত সত্যিটা বলো আমায় প্লিজ।
আমার সত্যি সত্যি বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হয়েছে পার্বতীর সাথে।
দেব, কি হয়েছে তোমার? কি ভাবছো বলো তো?
কিছু না।
তুমি কি আমার উপর রাগ করেছো?
রাগ? হ্যাঁ, রাগ তো আমি একটু করেইছি।
রাগ করেছো? কিন্তু কেন?
কেন কি করে বলবো, রাগ হয়েছে তাই রাগ করেছি।
আহা, ফাঁকা মাঠে রাগ করলেই হলো।
হ্যাঁ, ফাঁকা মাঠে সেটা আমি জানি, কিন্তু কি বলতো পারো, আমার রাগটা না বড্ড বেয়ারা, আদর না করলে গ্যাট হয়ে বসে থাকবে, যাবেই না।
ও আচ্ছা, তাই নাকি, এরকম ব্যাপার?
হুম।
হুম, আচ্ছা, তা কি করতে হবে শুনি? হুম।